তোমার ছেলের পছন্দ করা মেয়েকে দেখতে যেতে হবে।
সিমির সাথে না সব ঠিক হয়ে আছে।
ও তো রাজি না।
এটা কি ছেলে খেলা নাকি? ওদের সবার সাথে কথা বলা হয়ে গেছে, অথচ এখন এসব কি বলছো?
আমি বলছি নাকি? তোমার ছেলে বলতেছে।
বিয়ে সিমির সাথেই হবে।
বলেই ফোন কেটে দেওয়ার পরে অনির মা অনির দিকে তাকিয়ে।
শুনলি তো কি বলল?
আমি ওকে ছাড়া আর কাউকে বিয়ে করব না।
সিমি তোকে খুব ভালো রাখবে।
ওকে আমি সবসময় বোনের মতো ট্রিট করে আসছি, আর হঠাৎ তোমরা বলে দিলে যে ওকে বিয়ে করে বউ বানাতে, এটা কি হয় নাকি?
তা তোর বাবাকেই বলিস।
তোমরা রাজি না হলে আমি অন্য চিন্তা ভাবনা করব।
কি বললি?
কাজী অফিসে সাহায্য নেওয়া লাগবে মনে হচ্ছে।
কি?
যা বলছি তা কি শোনোনি?
তাই বলে তুই এসব বলবি?
মা, তোমরা কেন আমাকে বুঝছো না?
আমার ছেলে যেখানে ভালো থাকবে আমি সেখানেই দেখতে চাই, কিন্তু তোর বাবাকে তো তুই চিনিস।
চিনি বলেই তো কাজী অফিসের কথা বলতে হচ্ছে।
এসব বলে না বাবা, আমি তোর বাবাকে বুঝিয়ে শুনিয়ে দেখি রাজি করাতে পারি কিনা।
আমি ওদের বাসায় বলে রাখছি যে আজকে তোমরা যাবা।
আচ্ছা, এখন তুই ফ্রেশ হ গিয়ে।
সিমি কই?
কান্নাকাটি করে চলে গেছে।
ও।
অনির মা আর কোনো কথা না বলে কিচেনের দিকে চলে যায়। লাঞ্চের সময়।
কখন আসবা তুমি?
সন্ধ্যায়।
তোমার ছেলে কি সব পাগলামি শুরু করছে?
আবার কি?
অনি সেই মেয়ে ছাড়া বিয়ে করবে না।
না করলে কুমার থেকে যাক।
তাও না, বলছে রাজি না হলে কাজী অফিসে যাবে।
কি?
বলছিলাম কি, ওর যেহেতু মেয়েটা মেয়েটার সাথে সম্পর্ক আছে, সেহেতু আমরা দেখে আসলেই পারি।
আমার বোনকে যে কথা দিয়ে রাখছি তার কি হবে?
দেখো, এখানে যদি আমরা আমাদের কথায়।